দিবারাত্রি কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য সৃষ্টি, যেটি মাত্র একুশ বছর বয়সে উনি রচনা শুরু করেন। যদিও অনেক সংযোজন বিয়োজন করে সাতাশ বছর বয়সে বঙ্গশ্রী পত্রিকায় তিনি এটি প্রথম প্রকাশ করেন। তিনি নিজে মনে করতেন যে ত্রিশ বছর বয়সের আগে কারো লেখা উচিত নয়, তারপরেই তিনি লিখবেন, এটি অনুমান করেছিলেন। কিন্তু বন্ধুদের সঙ্গে বাজি ধরে অতসী মামি গল্পটি তিনি প্রথম লেখেন। এরপরে ধরুন এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্য, এটিও কিন্তু বিখ্যাত রচনা, যেটি একুশ বছর বয়সে রচনা শুরু, সাতাশ বছর বয়সে উনি প্রকাশ করেন। তার মানে তিরিশের আগেই তিনি বিখ্যাত হয়ে যান। যদিও তিনি মনে করেছিলেন এরপরে উৎকৃষ্ট রচনা তিনি প্রকাশ করবেন, সেজন্যে তার ডাকনাম মানিক বন্দ্যোপাধ্যায় তিনি ব্যবহার করেছিলেন, যদিও তার ডাকনাম ছিল সুবোধ। মানিক বন্দ্যোপাধ্যায়ের দিবারাত্রির কাব্য নিয়ে আজকে যেহেতু কথা হবে, প্রথমে এই গল্পটা আমরা দেখে নেই। হেরম্ব কেন্দ্রীয় চরিত্র, যার বয়স বত্রিশ তেত্রিশ হবে, আমি গবেষণা করে বের করেছি এবং অনুমান করেছি যতটা। এই হেরম্ব রূপাইকুড়া গ্রামে গিয়ে উপস্থিত হয় সকালবেলা। এই রূপাইকুড়া গ্রামে হচ্ছে সুপ্রিয়ার বাড়ি। এই সুপ্রিয়া হচ্ছে হেরম্বের গ্রামের বোন সম্পর্কে, দূর সম্পর্কের, এবং তার সঙ্গে সামান্য প্রেমের সম্পর্ক হয়, যেটি সুপ্রিয়ার পক্ষ থেকে এই প্রেমটা একটু বেশি ছিল হেরম্বের প্রতি। হেরম্বকে সে ভালোবাসত, কিন্তু হেরম্ব এই সুপ্রিয়াকে সেই সময়টায় মানে চোদ্দ পনেরো বছর বয়সে তাকে বিয়ে দিয়ে দেওয়ার ব্যাপারে হেরম্ব সুপ্রিয়াকে উৎসাহিত করে এবং অশোকের সঙ্গে বিয়ে হয়ে যায়। এই হেরম্ব এখন অশোকের সঙ্গে রূপাইকুড়া গ্রামে বসবাস করে, যেখানে হেরম্ব পাঁচ বছর বয়স পরে, পাঁচ বছর পরে বিবাহের পাঁচ বছর পরে হেরম্ব এসেছে রূপাইকুড়া গ্রামে। সারা দিনের একটা জার্নি, রাত্রেবেলা সে গরুর গাড়িতে করে এসেছে, হাত পা খুব ব্যথা হয়ে গেছে। হেরম্ব এসেছে রূপাইকুড়া থানাতে, কারণ অশোক চাকরি করে রূপাইকুড়া থানায় দারোগা। তো সেখানে আসলে সেখানকার যে জমাদার বা কি বলবো মানে পাহারাদার, সে বলল যে বাবু এখন নেই, তিনি গেছেন পাশের গ্রামে একটি খুনের আসামি ধরতে। সুতরাং হেরম্বকে নিয়ে যাওয়া হলো সুপ্রিয়ার বাড়িতে। সুপ্রিয়া সেখানে প্রস্তুত ছিল, ঘর বাড়ি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। হেরম্ব এসেছে, তাকে বসতে দিয়েছে, খেতে দিয়েছে, মানে আদর যত্নের ত্রুটি নেই, ঘর বাড়ি সুন্দর করে সাজিয়েছে। তো সুপ্রিয়ার বিবাহের পরে একটি সন্তানের জন্ম হয়, ছেলে সন্তানের, যেটি চার বছর আগে, এবং সে হয়তো বেশি দিন আর বেঁচে থাকেনি, মানে জন্মের পরপরই মৃত্যু হয় ছেলেটির। সুপ্রিয়া খুব সুখে নেই, অশোকের সঙ্গে অতটা ভালো তার বনিবনা হয় না। সেখানে অশোক মদ পান করে, সুপ্রিয়াও মাঝে মধ্যে সেটিকে অনুসরণ করতে হয়।
সব মিলিয়ে সুপ্রিয়া হেরম্বকে খুব খুবই মানে মিস করে, যাকে বলে মানে তার প্রতি তার যে একটা প্রেম, এটি আর কমেনি বরং বেড়েছে। এই অবস্থায় হেরম্ব ওখানে দুদিনের মতো থাকে। সেখানে বিকালবেলা হেরম্ব ঘুরতে যায়, অশোক এসে সেখানে খাওয়া দাওয়া করে নেয় বাড়িতে, তারপরে তারা সন্ধ্যার পরে ধীরে ধীরে ফেরে। এই যে এখানে যে সব কাহিনীগুলো আছে, প্রথম ভাগ এটি দিনের কাব্য এবং প্রথমেই প্রতিটা ভাগের আগেই একটা করে উপ কবিতা আছে, কবিতাগুলোর অর্থ খুব সুন্দর। তো যাই হোক, এই প্রথম ভাগে সুপ্রিয়া হেরম্বের সঙ্গে যে প্রেমের বিষয়টি ছিল এবং আছে এবং ভবিষ্যতে থাকবে, যেদিন চলে যাবে হেরম্ব সেদিন রাত্রে সুপ্রিয়া হেরম্বের ঘরে প্রবেশ করে এবং সেখানে হেরম্ব আসলে সুপ্রিয়াকে তার বিছানায় উঠতে অনুমতি দেয় না, কিন্তু হেরম্ব কথা দেয় যে ছয় মাসের মধ্যে সে বিষয়টি জানাবে এবং সে হেরম্ব সুপ্রিয়া হেরম্বের কাছ থেকে একটু কথা আদায় করে নেয় যে সে যেন তাকে চিঠিতে জানায় কেমন আছে, কোথায় আছে। তো যাই হোক, এভাবে আমাদের রূপাই কুড়ার যে দিনের কাব্য সেটি শেষ হয়। এরপরে রাত্রির কাব্য। এবার হেরম্ব চলে যায়। উনি অবশ্য কলেজে ইংরেজি পড়ান, সাহিত্য পড়ান এবং এনার স্ত্রী কিছুদিন আগে মারা গেছেন এবং তার রিসেন্টলি তার মাও মারা গেছেন। এই জন্যে উনি এখন বিবাহিত ব্যাচেলর আর কি, মানে ওনার ওয়াইফ নেই। তো যাই হোক, আমরা হেরম্বকে এখন নিয়ে চলে আসছি কোথায়? গঙ্গার ঘাটে, কাশীতে। সেখানে হেরম্ব একটা জায়গায় দাঁড়িয়েছিল বিকালবেলা, সেখানে দেখা হয়ে যায় আমাদের অনাথের সঙ্গে। এই অনাথ এবং মালতী, এদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক। অনাথের সঙ্গে দেখা হয়ে যায়, অনাথকে হেরম্ব চেনে, চিনতে পারে। প্রায় বারো বছর আগে তাদের সঙ্গে দেখা হয়েছিল একবার, এবং তারও আগে হেরম্ব অনাথকে অনেক শ্রদ্ধা করত, ভালোবাসত। অনাথকে সে অনুসরণ করে, অনাথের মধ্যে অনেক গুণ আছে। এটা ঘটনাটা ঘটে হচ্ছে হেরম্ব তখন ছোট, দেখাই যাচ্ছে যে হেরম্বের বয়স বত্রিশ বা তেত্রিশ, মালতীর বয়স হচ্ছে পঁয়ত্রিশ বা ছত্রিশ, অর্থাৎ প্রায় চার বছরের ছোট বড়। এই অনাথ আসলে এই মালতীদের বাড়িতে গৃহশিক্ষক হিসেবে কাজ করতেন। সেখানে মালতীর ভাইকে অনাথ পড়াতো। সেখানে মালতীর সঙ্গে অনাথের একটা সম্পর্কের ভিত্তিতে এরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যদিও কিন্তু সেই বিষয়টি গোপনে হয়। ফলে এই অনাথ এবং মালতী একদিন বাড়ি থেকে দুজনেই উধাও হয়ে যায়। তো এই কাশীতে এসে অনাথ এবং মালতী একটা বেশ দূরে একটা বনের মধ্যে একটা পুরনো বাড়িতে সংসার স্থাপন করে, যেখানে বিবাহের ব্যাপারটা ওরা নিজেরাই ভিন্ন পদ্ধতিতে সেরে নেয়। তাদেরই সন্তান হচ্ছে এই মালতী এবং অনাথের সন্তান হচ্ছে আনন্দ। আনন্দ হচ্ছে সতেরো আঠারো বছরের একটি মেয়ে। তো হেরম্ব আসলে যেহেতু অনাথকে শ্রদ্ধা করতো, অনুসরণ করতো, অনাথ অনেক জ্ঞানী গুণী এবং খুব ইয়া ছিলেন, মানে সুঠাম স্বাস্থ্যের অধিকারী। তো সেই ছোট বয়সেই হেরম্ব আসলে মালতীকে পছন্দ করত। ফলে এই মালতী যেহেতু বড় বয়সে, সেজন্য হেরম্বকে ওই মানে আর কি যাকে বলে একটু ফাজলামি এগুলো হতো, কিন্তু প্রেম আর হয়ে ওঠেনি। কিন্তু হেরম্ব খুব নাছোড়বান্দা ছিল। যেহেতু এই বিষয়টা ছিল, সেজন্যে অনাথের সঙ্গে দেখা হওয়াতে হেরম্ব একটু যেচেই এই অনাথের বাসায় আসার চেষ্টা করে। অনাথ তাকে নিয়ে আসতে না চাইলেও সে কিন্তু বাসায় চলে আসে। তো বাসায় একেবারে বনের মধ্যে, কি বলবো মানে বিচ্ছিন্ন একটি জায়গা বাকি পৃথিবী থেকে। হেরম্ব সেখানে গেলে মালতীর সঙ্গে দেখা হয়, ব্যবহার ভালো মনে হয় না প্রথম দিকে। তারপরে আনন্দ দূর থেকে দেখে হেরম্বকে। আনন্দ দেখা মাত্রই হেরম্বের দিকে দৃষ্টিপাত করা মাত্রই একটা ভালো লাগার বিষয়টা গড়ে ওঠে, যেখানে আনন্দ আসলে একটি বনের মধ্যে একাকী মানুষ হওয়া মেয়ে, তার পক্ষে এটি স্বাভাবিক এবং সেটি হেরম্ব ধীরে ধীরে বুঝতে পারে। হুম অনাথ সাধারণত যোগ সাধনা করে। এখানে পূজা এবং যোগ এই বিষয়টি মালতী এবং অনাথ বিশেষ করে পালন করে। বিশেষ করে অনাথ অত্যন্ত যোগী পুরুষ, তিনি সাধনায় বসেন। হেরম্বকে ডেকে নেওয়ার পরেই সেখানে সামান্য নাস্তা পানি যা হওয়ার হয়। ভিডিও অনেক লম্বা হয়ে যায় এত কথা বললে। তো কি হয় যে মালতী এবং অনাথের মধ্যে যে সম্পর্ক, সেটি যদিও প্রেমের বিবাহ এবং এভাবে পালিয়ে আসা, কিন্তু দেখা যায় যেদের মধ্যে সেই সম্পর্কটা আর আগের মতো নেই, অনেকটাই শিথিল। এটি একটি আলোচনার বিষয় এখানে ছিল। আনন্দের সঙ্গে যে হেরম্বের সম্পর্ক, এটি ধীরে ধীরে গড়ে উঠতে থাকে এবং একটা প্রেম হয়। সেখানে আনন্দ ওই যে যাকে বলে নৃত্যকলা নাচ, এটি নাচে রাত্রে, বিষয়টা আছে যে চাঁদ চন্দ্রকলা নাচ, সরি চন্দ্রকলা নাচ মানে চাঁদের যেভাবে চাঁদটা ঠিক ছোট থেকে বড় হয়, যৌবনপ্রাপ্ত হয়, আবার ডুবে যায়, আ ডুবে যাওয়া থেকে শুরু করে আবার যৌবনপ্রাপ্ত, আবার ছোট হয়, এই যে যে বিষয়টা, এটা তুলে ধরা হয় এই নাচের মধ্য দিয়ে। চন্দ্রের আলোতে এই নাচটা হয়, সেটি দেখায়। এবং এই প্রেমটা যে আসলেই মানে খাঁটি, সেটি মালতীও বুঝতে পারে, যদিও প্রথম দিকে আপত্তি থাকে। পরে মালতী আর হেরম্বের মধ্যে সে কণ্ঠি বদল, মানে আমরা বলি আংটি বদল, সেই বইতে কণ্ঠি বদল লেখা আছে, সেটি করার চেষ্টা করে। এদিকে হেরম্ব যেহেতু সুপ্রিয়াকে কথা দিয়ে এসেছিল ছয় মাসের মধ্যে বিষয়টা জানাবে হেরম্ব এবং চিঠি দেবে, এটিও কথা দেওয়া ছিল, তাই হেরম্ব একটি চিঠি দেয়। সুপ্রিয়া সেই চিঠির ঠিকানা ধরে চলে আসে হচ্ছে কাশীতে এবং একদিন আনন্দের বাড়িতে এসে উপস্থিত হয়। পূজা যেহেতু করে, আনন্দের মা মালতী হচ্ছে মানে ধর্মীয় গুরু হিসেবে অনেক মহিলাদের আগমন হয়, তার মধ্যে সুপ্রিয়া এসে হাজির হয়। সুপ্রিয়া আনন্দের মধ্যে কথা কাটাকাটির মতো হয়। হেরম্বকে সুপ্রিয়া নিয়ে যায় তার বাসাতে, সেখানে কাশীতে অশোককে নিয়ে আসে, কারণ অশোক তখন অসুস্থ, তার একটা আঙুল, মানে এই আঙুলটা মূর্ধা, এটি কাটা পড়ে কোনো একটা আসামি ধরতে গিয়ে। অশোককে নিয়ে যখন এখানে একটা বাসায় ওঠে, হ্যাঁ, সেখানে নিয়ে নিয়ে চলে যায় হেরম্বকে। হেরম্ব গেলে অশোক অসন্তুষ্ট হয়। অশোক ছাদে গেলে দেখা যায় সুপ্রিয়াকে ঠেলে ফেলে দেবে, এরকম একটা ব্যাপার হয়। সুপ্রিয়া এবং হেরম্ব সেই নদীর ধারে গিয়ে অনেকক্ষণ কথা বলে সন্ধ্যা পার হয়ে যায়। সুপ্রিয়া হেরম্বকে অনুরোধ করে আমাকে নিয়ে যাওয়ার জন্যে। হেরম্ব কোনো রকমে সুপ্রিয়াকে বুঝিয়ে সেদিন রেখে আসে। বাড়িতে চলে আসে কোথায়? আনন্দের এখানে, আনন্দের বাসায় চলে আসে সন্ধ্যার পরে, যদি আনন্দ তাকে আসতে বলেছিল আগেই। তারপরে এসে আনন্দ তো সব কিছুই বুঝতে পারে, সে ওই একটি নৃত্যের নৃত্যের কথা বলে এবং ওই সেই চন্দ্রকলা নাচ সেটি হবে। তার আগে মালতী হঠাৎ করে দেখে যে অনাথ নেই। অনাথ কোথায় গেল? আনন্দ হেরম্বের কাছ থেকে কিছু টাকা, দশ টাকা সম্ভবত, এনে অনাথকে দেয় এবং অনাথ এই টাকা পেয়ে সে ঘর ছেড়ে চলে যায়। এতে মালতী খুবই, মানে মালতী আসলে অনাথকে প্রচণ্ড ভালোবাসে, ফলে মালতী অনাথের এই চলে যাওয়া এত দুঃখের সঙ্গে গ্রহণ করে। মালতীও চলে যাওয়ার জন্যে প্রস্তুত হয়। হেরম্বকে ডেকে একটি রাত্রে বাগানের এক প্রান্তে নিয়ে হেরম্বকে বলে যে আমি আনন্দকে রেখে গেলাম তোমার সঙ্গে, তাকে তুমি বিবাহ করো। মালতী এবং অনাথের মধ্যে যে সম্পর্ক সেটিও পবিত্র ছিল, তোমাদের মধ্যে বিবাহ হোক সেটিও সুন্দর হবে। এবং যে টাকা পয়সা ধন সম্পদ যা ছিল সব কিছু হেরম্বকে বলে যায় এবং কথা আদায় করে যায় যে মালতীর সঙ্গে তার বিয়ে বিবাহ হবে। হ্যাঁ, মালতী সরি আনন্দের সঙ্গে। আনন্দ আবার এটি দূরে দাঁড়িয়ে শোনে এবং হেরম্ব যখন ফিরে আসে আনন্দ তখন বলে যে আমার অবস্থা হয়তো একদিন মার মতোই হবে। এখানে এই কথাগুলো বলার কারণও আছে। হেরম্বের যে চরিত্র সেটিতে দেখা যায় যে সে আসলে প্রেমকে সেই যে পার্থিবভাবে উনি নেন না, এবং উনি সাধারণত কাউকে ভালোবাসলেও দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে অনীহা দেখা যায়, অনাথের মতোই। সেই জন্যে আনন্দ হেরম্বকে একটা বিশেষ নাচের কথা বলে, চন্দ্রকলা নাচ দেখানোর কথা বলে বলে যে যত কাঠ আছে মন্দিরে বা রান্না করার জন্য সব কাঠ নিয়ে আসো এবং সেখানে আগুন জ্বালাও, তীব্র আলোতে নাচতে ভালো হবে। তো তীব্র আলোতে ঘি দিয়ে ওই কাঠ জ্বালায়, তারপর হচ্ছে আগুন দাউ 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 করে যখন জ্বলে তার চারপাশ দিয়ে ঘোরে এবং ওই নাচটা দেখে ও দূরে দাঁড়িয়ে থেকে একটা পর্যায়ে তার যে শরীরের জামা কাপড় সেটি খুলে আগুনের মধ্যে ফেলে দেয় আনন্দ, এবং এই ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে আগুনের মধ্যে নিজেই ঝাঁপ দিয়ে সে মৃত্যুবরণ করে। তো অনাথেরা হেরম্ব দূর থেকে শুধু দেখে, এখানে তার আর কিছু করার ছিল না। তো এই হচ্ছে এভাবে শেষ হয় আমাদের উপন্যাসটি। তো লাস্টে লেখা ছিল, হেরম্ব নিশ্চল হয়ে তাকিয়ে রইল, কিন্তু কিছু করার নেই। আনন্দ অনেক আগে মারা গেছে, সে শুধু চিতায় উঠবার শক্তিটুকু তার বজায় ছিল। এইভাবে হচ্ছে আমাদের এই উপন্যাসের সমাপ্তি ঘটে। তো এখন আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আমরা এই উপন্যাসটা নিয়ে মোটামুটি যে আলোচনা সেটি করব। তো উপন্যাসে আমরা যে চরিত্রগুলো দেখতে পাই, এই চরিত্রগুলো মূলত উনি বলেছেন যে এক একটা মানুষের মানসিক অবস্থা, এটি হলো এই উপন্যাসের বিষয়বস্তু। শুরু থেকে আমরা একটু একটু করে আলোচনার দিকে এসে এসে যাই। উপন্যাস, একটি উপন্যাস কখন উপন্যাস হয়ে ওঠে এটি কিন্তু বোঝার বিষয় যে আমাদের অনেক গল্পই আমরা পড়ি, কিন্তু গল্পের মধ্যে যদি জীবনের সঙ্গে সংশ্লিষ্ট মূল্যবোধগুলো, সংশ্লিষ্ট কিছু বোধ আছে যেটি আমরা প্রকাশ করতে পারি না, সেটি উপন্যাসে প্রকাশিত হয়। এটি অন্য কোনো শিল্প মাধ্যমে প্রকাশ করা খুব কঠিন হয়ে যায়, এতটা সুন্দরভাবে প্রকাশ করা যায় না তা বলা যাবে না, তো কিন্তু কঠিন হয়ে যায়। তো সেই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যদি উপন্যাসের মধ্যে পাওয়া যায় তাহলে সেটি আসলে উপন্যাস হয়ে ওঠে। একুশ বা সাতাশ, একুশ থেকে সাতাশ বছর বয়সী একটা ছেলে, তার পক্ষে একটি মেয়ের মনস্তত্ত্ব, তারপর হচ্ছে বাস্তবতা, সমাজতত্ত্ব, এই বিষয়গুলো বুঝে এভাবে লেখা আসলেই কতটা উঁচু মানের মেধার প্রয়োজন সেটি এই উপন্যাসটি না পড়লে বোঝা যাবে না। তো তিনি একটা জায়গায় মেয়েদের যে বিষয়টা তুলে ধরেছেন, বলছেন আর্থিক পরাধীনতা স্বীকার করার সাহস যে মেয়ের নেই তাকে কেউ ভালোবাসে না। অর্থাৎ মেয়েরা আর্থিকভাবে পুরুষের উপর যখন নির্ভর করে বা তার সব কিছু আর্থিক যে বিষয়গুলো সেগুলো পুরুষকে যখন ছেড়ে দেয়, তখন কিন্তু তার যে সাবমিশন, মানে স্বামীর প্রতি তার যে একটা সাবমিশন সেটি তৈরি হয়, যেটি অত্যন্ত সুখের স্বামীর জন্যে এবং তাকে ভালোবাসে তখন। এই একটি বিষয় যেটি এখনকার সমাজেও বাস্তবতা। যেমন মালতী আর্থিক বিষয়টা নিজের কাছে রেখেছিল, মালতী মালতীকে অনাথ অতটা ভালোবাসেনি, মালতী ভালোবাসা পায়নি। আর এই সুপ্রিয়ার সম্বন্ধে বলেছে, বাইশ তেইশ বছর বয়সের মেয়েরা সারা জীবনের প্রতিষ্ঠা অর্জন করে, তোর মধ্যে সেটি পনেরো বছর বয়সে এসেছিল। মানে অনেক কম বয়সে অনেকের ম্যাচুরিটি বেড়ে যায়, সুপ্রিয়ার মধ্যেও সেটি হয়েছিল। সেই জন্যে তাকে বিবাহের ব্যাপারে সে কিন্তু উৎসাহিত করেছিল। তো সুপ্রিয়া মদ অতটা খেত না, কিন্তু অশোক খেত। আর ওদিকে অনাথ বিষয়টা গ্রহণ করতো না, তবে করত যখন সাধনার বিষয়টাকে অজুহাত দিয়ে। আর মালতী মাঝে মাঝে মদ গ্রহণ করত, সেটির নাম দিয়েছিল কারণ। এই হচ্ছে হেরম্বের যে চরিত্র সেটি বোঝার জন্যে কয়েকটা লাইন। এটি বলেছে সুপ্রিয়া, আজ টের পেলাম বউ কেন গলায় দড়ি দিয়েছিল। আপনি মেয়ে মানুষের সর্বনাশ করেন, কিন্তু তাদের ভার ঘাড়ে নেবার সময় হলেই যান এড়িয়ে। কাল আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে বলে বিছানায় উঠে বসতে দিচ্ছেন না, আমি দাঁড়াতে পারছি না তবু। মানে সুপ্রিয়া অসুস্থ অবস্থায় রাত্রিবেলায় এসেছিল হেরম্বের ঘরে, কিন্তু সুপ্রিয়াকে বিছানায় ওঠার অনুমতি দেয়নি বা বসতেও দেয়নি, কারণ দায়িত্ব নিতে হতে পারে এ ঘটনা প্রকাশ পেলে। সেই জন্যে কি হলো যে বলছে যে আপনি আসলে এরকমই। কবিতা আছে প্রতিটি অংশের সামনে, এটি দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, আলোচনা এত বেশি করা যাবে না। তবে দিবারাত্রির কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের যে ধরনের সৃষ্টি, যারা আপনারা আছেন সাহিত্য নিয়ে পড়াশোনা করেন পড়তে পারেন। বাংলা সাহিত্যের আরও একটি ক্লাস আজকে হয়ে গেল। ভালো লাগলে সাথে থাকবেন, উপকার হলে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এত সময় নষ্ট করলেন আমার জন্য, আমার ভিডিওটা দেখলেন, এজন্য অনেক ধন্যবাদ। নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু সময় হয়ে ওঠে না। যাই হোক, আরও ভিডিও আসবে, ইংরেজি সাহিত্যের ভিডিও আসবে, অনেক অনেক ভিডিও আসবে আশা করছি। ধীরে হলেও আসবে, আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ।